নমস্কার বন্ধুরা, একটি কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা। দারুণ চাহিদা। এরকম যদি আপনার কাছে দু টাকার পুরনো কয়েন বা নোট থেকে থাকে তাহলে এখনই বিক্রি করে সেখান থেকে একটি কয়েনে পাঁচ লক্ষ টাকা হাতে পেয়ে যাবেন। এটাই কিন্তু সুবর্ণ সুযোগ, হাতছাড়া করবেন না, তাহলে কিন্তু আপনারা পস্তাবেন। যদি আপনাদের কাছে এরকম পুরনো নোট বা কয়েন থাকে তো তাহলে আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আর সেই কয়েন বিক্রি করে কিন্তু আপনারা প্রচুর টাকা লাখপতি হয়ে যেতে চলেছেন রাতারাতি। চলুন জেনে নেওয়া যাক। জেনে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম আপনারা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা সরাসরি অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, ভাইরাল পুরনো দুই টাকার কয়েন থাকলে এবার আপনি পেয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকা। কিভাবে পাবেন জেনে নিন শীঘ্রই। তো বন্ধুরা শীঘ্রই কিন্তু আপনারা জানুন যে কিভাবে আপনারা হাতে এই পুরনো দু টাকার কয়েন বা নোট বিক্রি করে আপনারা সরাসরি পাঁচ লক্ষ টাকা পাবেন। চলুন জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রথমেই যাদের কাছে পুরনো কয়েন আছে তারা ইন্টারনেটে এরকম কয়েন বিক্রি করছে টাকার জন্য, লাখ লাখ টাকা আয় হচ্ছে। আপনার যদি এমন পুরনো কয়েন থাকে তাহলে আপনি সেগুলিও বিক্রি করতে পারেন। ভারতীয় জাতীয় পতাকা সহ উনিশশো চুরানব্বইয়ের দুই মুদ্রা থাকে তাহলে সেই মুদ্রাটির মূল্য এখন পাঁচ লক্ষ টাকা, তাই বিক্রি করলে আপনি পাঁচ লক্ষ টাকা পেতে পারেন। তো বন্ধুরা আপনার কাছে যদি এরকম কয়েন থাকে তাহলে কিন্তু আপনারা পাঁচ লক্ষ টাকা পেয়ে যেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কি বলা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কিছু জিনিস পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে তাদের মূল্য বৃদ্ধি পায়। মুদ্রার ক্ষেত্রেও তাই, যেহেতু কয়েনগুলি তাড়াতাড়ি ক্ষয় হয় না তাই তারা সময়ের সঙ্গে মূল্য অর্জন করে, যা তাদের আসল মূল্যের চেয়েও বেশি। কিন্তু এটা সব কয়েনের জন্য প্রযোজ্য নয়, এটি শুধুমাত্র বিরল মুদ্রার সঙ্গে ঘটে। আপনার কাছে দুই টাকার কয়েন থাকলে আপনি পেয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকা। চলুন জেনে নেওয়া যাক কিভাবে। ইন্টারনেটে দ্রুত অর্থ উপার্জনের কয়েকটি উপায় রয়েছে। এটি তাদের মধ্যে একটি। নোটের মাধ্যমে বিশ্বের যে কোনো পণ্য বিক্রি করার সুযোগ রয়েছে। একই সঙ্গে এই বিশ্বের কিছু লোকের রয়েছে পুরনো কয়েন এবং কারেন্সি নোট সংগ্রহের শখ। একে বলা হয় মুদ্রাবিদ্যা। যাদের এই শখ আছে তারা যে কোনো মূল্যে দুর্লভ মুদ্রা কিনতে দ্বিধা করবেন না। তো বন্ধুরা এবার দেখুন কিভাবে সেই পাঁচ লক্ষ টাকা একটি কয়েন বিক্রি করেই পাবেন। এখানে জানিয়ে দেওয়া হয়েছে আপনি W W dot Quikr dot com এভাবে পুরনো কয়েন এবং কারেন্সি বিক্রি করতে পারেন।
এর জন্য আপনাকে প্রথমে এই সাইটে লগ ইন করতে হবে। লগ ইন করার পর পোস্ট ফ্রি অ্যাডে ক্লিক করতে হবে। আপনার দুই পাশে থাকা কয়েনের ছবি তুলে আপলোড করতে হবে। তারপর আপনাকে মূল্য নির্ধারণ করতে হবে এবং পোস্টে বলতে হবে আপনি কতটা বিক্রি করতে চান। এছাড়াও আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিন। এছাড়াও এই মুদ্রার বিশেষত্ব কী তা সংক্ষেপে ব্যাখ্যা করা উচিত। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। তারপরে আরও কি বলা হয়েছে আমরা দেখে নিচ্ছি। যারা আপনার পোস্ট দেখবেন, যদি তারা সেই মুদ্রাটি পছন্দ করেন তবে তারা কিনতে চাইবেন। এরপরে তারা আপনাকে ফোন করবে এবং একটি চুক্তি করবে। তারপর আপনি টাকা নিতে পারেন এবং কয়েনটি সরাসরি সেই ব্যক্তিকে দিতে পারেন বা পৌঁছে দিতে পারেন। বিশ্বের যে কেউ বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে W dot Quikr dot com. প্রথমে আপনাদের রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর আপনার কাছে যে কয়েনটি রয়েছে সেই কয়েনটির ফটো তুলে আপনারা কিন্তু এখানে একটি পোস্ট ক্রিয়েট করবেন। পোস্ট ক্রিয়েট করার পর সেখানে আপনারা একটি নির্দিষ্ট অঙ্কের টাকা বা অ্যামাউন্ট সেট করবেন যে কত টাকা হলে আপনারা সেই মুদ্রা বা আপনাদের কয়েনটি বিক্রি করতে চান। যদি আপনার সেই পোস্টে অন্য লোক বা যে কেনার ইচ্ছুক সে যদি দেখে, ওনার যদি সেই কয়েনটি পছন্দ পড়ে, তাহলে কিন্তু সে কেনার জন্য আপনার সঙ্গে যোগাযোগ করবে বা আপনাকে ফোন করবে। ফোন করার সাথে সাথে আপনাদের সঙ্গে একটি চুক্তি হবে যে কত টাকা দামে আপনারা সেই কয়েনটি বিক্রি করতে চান। তারপরে আপনারা কিন্তু সেই টাকাটি বিক্রি করতে পারবেন বা অনেক টাকা বিক্রি করে আপনারা লক্ষ লক্ষ টাকা পেতে পারেন। তো বন্ধুরা, দেখতে পেলেন এখানে কিন্তু এ সমস্ত বিষয় স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে।